হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, শীত পড়ে গেছে, আর শীত মানে কিন্তু বিভিন্ন জায়গায় পুষ্প প্রদর্শনী। আজকে আমি তোমাদের ব্যারাকপুরের সেরা পুষ্প প্রদর্শনীর সন্ধান দেবো। আর এই পুষ্প প্রদর্শনীটা কিন্তু কোনো মাঠে ঘাটে হয় না, এই পুষ্প প্রদর্শনীটা হয় কিন্তু ব্যারাকপুরের ফেমাস Douglas Memorial হাই স্কুলে। তো সেই পুষ্প প্রদর্শনী দেখতে আজকে আমরা এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। লাস্ট ইয়ার আমি তোমাদের দেখিয়েছিলাম এই জায়গা পুষ্প প্রদর্শনী দারুণ করে, মানে কতটা দারুণ সেটা ভেতরে তোমাদের নিয়ে যাচ্ছি, তো দেখতে পাবে। তো বিকেল 4টে থেকে পুষ্প প্রদর্শনীটা ওপেন হয়, রাত 8টা অবধি তোমরা কিন্তু এখানে আসতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক Douglas Memorial হাই স্কুলের পুষ্প প্রদর্শনী। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ভেতরে, আর এই ফ্লাওয়ার শোটা এবার নাম দেওয়া হয়েছে florencia 2025। আর ঢুকেই দেখাটা বিশাল বড় সান্টা ক্লজ এখানে আছে। আর এখানে সবথেকে একটা দারুণ জিনিস হয়, সেটা হচ্ছে এক্সিবিশন। ফ্লাওয়ার শো তো আছে, আর্ট এক্সিবিশনটা কিন্তু ব্যাপক হয়। তো তোমরা যারা আসবে আর্ট এক্সিবিশনটা অবশ্যই কিন্তু দেখো, ঠিক আছে? দেখো এই পুরো যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছ, টোটালটা কিন্তু আর্ট এক্সিবিশন। দেখো আমি তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের আমি দেখাতে শুরু করলাম, দেখো। আর অসাধারণ গোলাপ, মানে এই প্রতিটা গাছ যা তোমরা দেখছো, ওই প্রতিটা গাছ কিন্তু এইখানেই মানে তৈরি করা হয়, মানে এই স্কুলেই কিন্তু তৈরি করা হয় মালি দিয়ে। আর প্রতিটা গাছ দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আমি লাস্ট 2 বছর ধরে এখানে আসছি, এটা আমার থার্ড ইয়ার। তো অসাধারণ অসাধারণ, কোনটা ছেড়ে কোনটা তোমরা দেখবে। আর প্রতিটা গোলাপের কিন্তু নাম এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। দেখো এটা সুইট অ্যাভালেন্স, ঠিক আছে, এটা হচ্ছে বোরা বোরা, এটা হচ্ছে কাহেলা, ঠিক আছে, প্রতিটার নাম কিন্তু এখানে মেনশন আছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এ দেখো জুমেলিয়া, এটা খুব ফেভারিট, মানে খুব খুব পপুলার জানো, গোলাপ যারা করে, কাঠ ফ্লাওয়ার হিসাবে বিশাল বিখ্যাত জুমেলিয়া। তো দেখো আমি আস্তে আস্তে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ প্রচুর গাছ আছে, তো তোমরা একটু দেখো, আমি আবার মাঝখানে আবার বকবক করতে চলে আসবো। তো বন্ধুরা, তোমরা যারা এইখানে ফ্লাওয়ার শো দেখতে আসতে চাও, খুব সহজে তোমরা আসতে পারো। তার সহজ রুটটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশন থেকে তোমরা অটো পাবে, টোটো পাবে, তোমরা বাস পাবে। বাসে করে যদি আসতে হয় তোমরা 78, 81 এই বাসে আসতে পারো। অটো টোটো তো ইজিলি অ্যাভেলেবেল। ব্যারাকপুর স্টেশন থেকে ডগলাস অবধি কিন্তু ওই 15 টাকা ভাড়া নেবে যদি অটোয় করে আসো, আর যদি বাসে আসো 10 টাকা ভাড়া। আর যেটা বললাম, বিকেল 4টে থেকে কিন্তু এই ফ্লাওয়ার শোটা ওপেন হয়, রাত 8টা অবধি থাকে। আর আগামী 5ই জানুয়ারি অবধি তোমরা কিন্তু ফ্লাওয়ার শোটা দেখতে আসতে পারো। আমি বলবো যারা ব্যারাকপুর আশেপাশে থাকো, আমার মনে হয় না ব্যারাকপুর আশেপাশে এই লেভেলে ফ্লাওয়ার শো মানে হয়, ঠিক আছে, ব্যারাকপুর আর অন্য কোথাও হয় বলে তো আমার জানা নেই। মানে দুর্ধর্ষ, দুর্দান্ত, মানে না আসলে কিন্তু বিশাল মিস করবে তোমরা। দেখো আমি সবে একটা রো কমপ্লিট করলাম, এরকম আরও একটা রো আছে, তোমাদের দেখাচ্ছি।
আর এই ফ্লাওয়ার শোটার অন্যতম বড় আকর্ষণ আমি মনে করি সেটা হচ্ছে ক্রিসমাস ট্রিটা। কিন্তু এবার মনে হচ্ছে একটুখানি কেন ছোটো লাগছে আমার, এর আগের বছর মনে আরও বড় ক্রিসমাস ট্রিটা ছিল। তো দেখো, আর রাতে আমি যদি রাতে আসতাম এখানটা পুরো লাইট ঝলমল করতো। যেহেতু আমি ফুলগুলো আরও ভালো করে তোলার জন্য আমি একটুখানি দিনের আলো থাকতে থাকতে এসেছি। তো এখানে একটা ক্রিসমাস ট্রি দেখতেই পাচ্ছ। এবার একটু এগিয়ে যাচ্ছি, আর সামনেই তোমাদের দেখাবো সেটা হচ্ছে অ্যারাবিকাম, ঠিক আছে? জাস্ট অ্যারাবিকামের মানে কালেকশানটা দেখো, অসম্ভব সুন্দর অ্যারাবিকাম, এক একটা বহু বছরের মানে অ্যারাবিকাম তৈরি করা হয়েছে। জাস্ট দেখো, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দেখো। আর মানে কটেজ দেখছো এক একটা। তো বন্ধুরা এখন তোমাদের সেলোসিয়া দেখাচ্ছি, মানে জাস্ট দেখো। আর এই প্রতিটা গাছ, যত গাছ তোমরা দেখছো সব কিন্তু সিন্ডারে, মানে সিন্ডার ছাড়া কোনো অন্য কোনো দ্বিতীয় মিডিয়াই নেই এখানে। মানে যা দেখছো ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু সিন্ডারে কিন্তু এখানে করা হয়েছে। হ্যাঁ, এখানে দেখো সবজি গাছও কিন্তু সিন্ডারে হয়েছে, ঠিক আছে? মানে সিন্ডার আছে, তার সাথে অল্প মাটিও মিক্স করে কিন্তু মাটিটা তৈরি করা হয়েছে, মানে দুর্দান্ত কিন্তু। এবার আমি একটু সবজি আর ফলের সেকশনে চলে এসেছি।
যদিও এবার সবজি ফলের সংখ্যা অনেক কম, ঠিক আছে, আগেরবার আরও বেশি ছিল, কিন্তু গোলাপটা এবার বেশি হয়েছে। দেখো তো বন্ধুরা, এই ছিল ডগলাস মেমোরিয়াল হাই স্কুলের সম্পূর্ণ ফ্লাওয়ার শো। আর কীরকম লাগলো অবশ্যই জানিও। আমি মনে করি ব্যারাকপুরের অন্যতম একটা ইউনিক ফ্লাওয়ার শো। আর এই রকম স্কুলে ফ্লাওয়ার শো আমার জানা নেই, মানে আশেপাশে কোথায় হয়, কারণ আমি তো দেখিনি। তো যদি তোমাদের আশেপাশে কোথাও এই লেভেলের ফ্লাওয়ার শো হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি ডেফিনেটলি চেষ্টা করবো সেগুলো মানে ভিজিট করা। তো যারা ভাবছো যে হ্যাঁ গেলে হয়, ভেবো না, আমি বলে চলে আসো। 5 তারিখ অবধি সবাই কিন্তু আসতে পারো, বিকেল 4টে থেকে রাত 8টা অবধি। আরও একবার বলবো, Douglas Memorial হাই স্কুল, খুব সহজ রুট, ব্যারাকপুর স্টেশন থেকে খুব সহজেই তোমরা চলে আসতে পারবে। এত অসাধারণ একটা অনুভূতি তোমাদের হবে, জাস্ট মানে কি বলবো, অপূর্ব। আর গোলাপের কালেকশন তোমাদের তো দেখালাম, ঠিক আছে, নিজে এসে দেখো আরও ভালো লাগবে। অনেকে যারা মানে বলো যে ব্যারাকপুরে কোথাও ভালো ফ্লাওয়ার শো হয় না অনির্বাণ, দেখো একটা দারুণ ফ্লাওয়ার শোর কিন্তু সন্ধান দিলাম, ঠিক আছে, অবশ্যই আসো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। তো এরকম আরও ভিডিও আসতে থাকবে, আরও বিভিন্ন ফ্লাওয়ার শো আমি তোমাদের দেখাতে থাকবো। তো এই সবে মানে মহরত করলাম, শুভ মহরত হলো আজকে এই ফ্লাওয়ার শোটা দিয়ে। আগে আগে তো আরও ফ্লাওয়ার শো তোমাদের জন্য অপেক্ষা করছে। তো চলো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।